গাঁয়ের লোকেরা বলে, ওই বটগাছের নিচে সন্ধ্যার পর কেউ গেলে আর ফিরে আসে না। শোনা যায়, গাছটার শিকড়ের ভেতর লুকিয়ে থাকে অদ্ভুত সব ছায়া, যাদের কেউই আসলে চোখে দেখে না। কিন্তু আজ সেই দিনকার মতোই সেখানে ঢুকল এক অভুক্ত কিশোর, নাম তার কানাই।
একদিন ভাত খেতে পারি না, কাল থেকে শুধু জল খেয়ে বেঁচে আছি। বুকের ভেতরটা জ্বলছে, পেটের ভেতরটা কাঁপছে। গ্রামের লোকেরা বলে এই গাছটা নাকি ভুতুড়ে, কিন্তু এই গাছটা যত ভয়ঙ্করই হোক, অন্তত মাথার উপর ছাদ তো দেবে। মানুষ ভয় পায় বলে আমি ভয় পাবো কেন? আমার তো ভয় পাওয়ারও সময় নেই, ক্ষুধা ভয়কে মেরে ফেলেছে। এই শিকড়ের পাশে শুই, যেভাবে হোক রাতটা তো কাটবে। মা বলতো সন্ধ্যার পর বটগাছের নিচে যেও না, কিন্তু মা তো অনেক দূরে, আমি এখন একা। যদি গাছের ছায়াতেই ঘুমিয়ে পড়তে পারি তবে ক্ষুধা ভুলে যাব কিছুটা।
তুই ক্ষুধার্ত?
হ্যাঁ, কে কে বলল? হুম, কেউ আছে? হ্যাঁ, আমি তো একাই আছি এখানে, নাকি? হ্যাঁ
ক্ষুধা কি তোর শরীরে আগুন ধরিয়ে দিয়েছে? ক্ষুধা কি তোর চোখের আলো কেড়ে নিচ্ছে?
হ্যাঁ, দুদিন ধরে ভাত খাইনি, শুধু জল খেয়ে বেঁচে আছি। কে তুমি? ভূত নাকি দেবতা? আমাকে ভয় দেখাচ্ছ কেন?
আমি ক্ষুধার চেয়েও পুরনো। আমি এই গাছের ছায়া, যাকে ভয় পায় গোটা গ্রাম। কিন্তু তুই ভয় পাচ্ছিস না কানাই।
ভয় পাওয়ার সময় নেই আমার। ক্ষুধা এত বড় ভয় যে তার পাশে অন্য ভয়কে আমি পাত্তা দিই না। যদি খাবার থাকে দাও, না হলে আমাকে এখানেই মরে যেতে দাও।
তোর সাহস আছে, ক্ষুধাকে ভয় না করার সাহস। তোর মতো কাউকেই আমি খুঁজি যুগের পর যুগ ধরে।
ভয় পাবি না রে, আমি তোকে মারতে আসিনি। আমি এই গাছের আত্মা। ক্ষুধার যন্ত্রণা আমি চিনি। অনেক দিন অনেক মানুষকে এভাবে কষ্ট পেতে দেখেছি।
আত্মা? হ্যাঁ, উম, তবে আপনি কি আমাকে ভূতের মতো টেনে নিয়ে যাবেন? হুম, আমি তো খালি খিদে কাতর, আমাকে মারতে আসছেন না তো?
না রে বাপু, আমি মারতে আসিনি, আমি খাওয়াতে এসেছি। তোর হাড়গোড়গুলো যেন ছাল চামড়ার সঙ্গে লেগে গেছে। ক্ষুধা যদি তোর প্রাণ কেড়ে নেয়, তবে আমারও শান্তি আসবে না। আয়, এক বাটি দুধ ভাত খেয়ে নে। এই দুধ ভাত খেলে তোর বুকের আগুন শান্ত হবে, তুই আবার দাঁড়াতে পারবি, আবার লড়তে পারবি জীবনের সঙ্গে।
এতদিন কেউ আমার ক্ষুধার কথা শোনেনি, আজ আপনি শুনলেন। কিন্তু আমি কি সত্যিই খেতে পারবো, নাকি এটা স্বপ্ন?
স্বপ্ন নয় রে, সত্যি। খা, ভয় পাবি না। গাছের আশীর্বাদে এই ভাত কখনো শেষ হবে না।
মা, আপনি কি আমার মাকে পাঠিয়েছেন? আহ, এই গন্ধটা যেন মায়ের হাতের ভাতের মতো। আহ, এ তো গরম দুধ ভাত। আমি জীবনে কবে এরকম দেখেছি? কেউ কখনো দেয়নি আমায় এমন করে। যদি যদি এটা মায়া হয়, যদি খেতে গেলে অদৃশ্য হয়ে যায়?
মায়া নয় রে, এটা আশীর্বাদ। আমি তোকে ক্ষুধায় মরে যেতে দিতে পারি না। তুই তোর ভাগ্যের পথে পা বাড়াস, তার আগে শক্তি যোগাতে হবে তো।
আহ, মার হাতের ভাতের মতোই লাগছে। কতদিন পর পেট ভরে খাওয়ার স্বাদ পেলাম। মনে হচ্ছে আমি যেন আবার বেঁচে উঠলাম।
মনে রাখিস, ক্ষুধা মানুষকে অমানুষ বানায়। তুই সে পথে হাঁটিসনি, তাই তোর ভাগ্য বদলাবে। তুই যদি হৃদয়টা ভালো রাখিস, গাছও তোকে রক্ষা করবে।
ভাগ্য বদলাবে মানে? আমি তো শুধু ভাত খেলাম। এ কি কোনো স্বপ্ন নাকি ভবিষ্যতের কথা?
ভাত শুধু ভাত নয় রে, এই ভাত তোকে পথ দেখাবে। আজকের এই বাটি শুধু পেট ভরাবে না, তোর জীবনের নতুন দরজাও খুলে দেবে। খিদে মিটেছে তো? এবার প্রস্তুত হও, তোর পরীক্ষা শুরু হবে শিগগিরই।
ওই দেখো, কানাই একেবারে গাছের তলায় শুয়ে আছে। গ্রামের বয়স্করা তো কইছিল এখানে ভূত আছে।
ভূত থাকলে ওরে খায়নি কেন রে? গায়ের গন্ধও তো অক্ষত আছে।
ছি ছি, তবে কি গাছের ভূত নিজে খাইয়ে দিয়েছে? দেখো না, ওর মুখের ধারে ভাত লেগে আছে যেন।
কাকা, আমার তো মনে হচ্ছে ও ঘুমাচ্ছে। এহ কানাই, তুই বেঁচে আছিস না মরেছিস?
আমি আমি খেয়েছি, ভাত খেয়েছি। ওই বুড়িমা আমায় দুধ ভাত দিলেন।
বুড়িমা? কে আবার এই বুড়িমা? আমরা তো কোনো বুড়ি দেখি না, শুধু ওই গাছটাই দেখি।
ও সত্যি ছিল, আমি মিথ্যে বলছি না। ওই বুড়িমা বললেন আমার ভাগ্য বদলাবে। আমি শুধু ক্ষুধার গল্প বলতে এসেছি। ক্ষুধা মানুষকে অমানুষ বানাতে পারে, কিন্তু আমায় বাঁচিয়ে দিল করুণা। যে গাছকে ভয় পেতাম, সেখানেই শান্তি পেলাম।
শুনেছি বহু বছর আগে এই গাছের ছায়ায় এক বৃদ্ধা ভিক্ষুক মরে গিয়েছিল। হয়তো তার আত্মাই আজ ছেলেটার ক্ষুধা মিটিয়েছে।
হায় গো, ওর মুখ দেখে তো মনে হয় আলোর মতো কিছু জেগেছে। ভূতের ভয় কই, এ যে আশীর্বাদ।
আরে এসব কি বলছিস বুড়ি? ভূত আবার আশীর্বাদ দেয় নাকি? আমি তো শুনেছি ভূত মানেই খ্যাপা, ভয় আর ক্ষতি।
কিন্তু ভাই, ছেলেটা তো নতুনের মতো লাগছে। কালকে ভাঙা ভাঙা, খিদে মরা, আজকে চোখে এমন দ্যুতি, এটা কি সাধারণ ব্যাপার?
তবে কি সত্যি গাছের আত্মা ওকে খাইয়েছে? যদি তাই হয়, তবে আমাদের ভয় নয়, কৃতজ্ঞতা দেখানো উচিত।
আমি বলি, গাছের নিচে কেউ যদি খিদে নিয়ে যায়, তাকেও হয়তো খাওয়াবে। আহা, ভাবো তো, কি ভালো ব্যাপার।
আমি মিথ্যে বলছি না, আমি দেখেছি, আমি খেয়েছি। বুড়িমা বললেন আমার ভাগ্য বদলাবে। যদি আমি বদলাই, তবেই গ্রামও বদলাবে।
গতকাল আমি ক্ষুধায় কাতর হয়ে বটগাছের তলায় শুয়েছিলাম। আজ আমি বেঁচে আছি কারণ আমি খাবার পেয়েছি। তাই আমি প্রতিজ্ঞা করছি, আজ থেকে প্রতিদিন যতটুকু পারি আমি গরিবদের খাওয়াবো। যাদের ক্ষুধা আছে তারা যেন অন্তত বটগাছের মতো আশ্রয় পায়।
আরে, ছেলেটা তো সত্যিই বদলে গেছে। কদিন আগে ওর পেটে ভাত ছিল না, আজ ওই অন্যকে খাওয়াতে চাইছে।
কিন্তু রে কানাই, তুই চাল জোগাড় করবি কোথা থেকে? নিজেরই তো কষ্টে চলে।
আমি হয়তো অনেক দিতে পারবো না, কিন্তু একটু তো পারবো। যদি প্রত্যেকে নিজের হাঁড়ি থেকে এক মুঠো ভাত দেয়, তবে কারু পেটে খিদে থাকবে না।
হায় রে, ছেলেটা কত বড় কথা কইল! আমরা এতদিন ভূতের ভয় করেছি, অথচ সত্যিকারের ভয় তো ক্ষুধার।
আমি থাকব তোকে সাহায্য করতে। আমি ভাত খুঁজে আনব ঘরে ঘরে।
বটগাছ যেমন ছায়া দেয়, তুই তেমন দয়া ছড়াস বাপু। তোর এই প্রতিজ্ঞাই গ্রামকে বদলাবে।
আরে আরে, এসব কথায় কি পেট ভরবে? আমি যদি আমার ধান ভাঙ্গা চাল ফ্রি দিয়ে দিই, তবে আমার ছেলে মেয়েদের মুখে ভাত দেবো কেমন করে?
ঠিকই কইছে হারান, গরিবের দুঃখে কানাই কাঁদে, কিন্তু চাল তো আমাদের ঘর থেকেই যাবে। শেষে কি হবে জানো? ও নিজে হিরো হবে আর আমরা ভিখারি।
ধিক তোমাদের! তোমাদের ঘরে চালের বস্তা ভরে আছে, অথচ এক মুঠো ভাত দিতেও কষ্ট। কখনো ক্ষুধায় না খেয়ে শুয়ে থাকতে হয়নি বলেই বুঝো না কি জ্বালা ওটা।
আমি তো খালি হাতে, তবুও এক মুঠো ভাত জোগাড় করে দেব। যাদের হৃদয় আছে তারা দেবে, যাদের নেই তাদের চাল পাহারা দিতে হোক।
কিন্তু গ্রামের শৃঙ্খলা নষ্ট হয়ে গেলে? এক দল ভাত দেবে আর এক দল দেবে না, তাতে ঝগড়া বাঁধবে না?
আমি কাউকে জোর করব না। যারা দেবে তারা দিক, যারা দেবে না তাদের আমি দোষ দেব না। কিন্তু মনে রেখো, ক্ষুধা কারো ঘর ঠকিয়ে আসে না। একদিন তোমাদেরও দরকার পড়তে পারে এই হাঁড়ির। আজ প্রথম হাঁড়ি, ছোট হলেও ক্ষুধার্ত কেউ যেন খালি পেটে না ফেরে। প্রথমে যে খাবে সেই এই ভাতের আসল অধিকারী।
বাপু, আমি দুদিন কিছু খাইনি, যদি এক মুঠো ভাত দাও।
এই মাই হোক প্রথম অতিথি।
এ শুধু ভাত না রে, এ তো জীবনের দান।
হায় ভগবান, এতদিন কি আমরা শুধু ধান গুনেই বেঁচেছি?
দেখেছ, আজ থেকে এই মোড় হবে ক্ষুধার শেষ ঠিকানা।
আমিও দেব এক মাপ চাল। যতদিন শরীর আছে ততদিনেই হাঁড়ি শুকোতে দেব না।
যেখানে ক্ষুধা শেষ হয়, সেখানেই ভয় মুছে যায়। কানাইয়ের হাঁড়ি শুধু ভাতের হাঁড়ি নয়, এ হল আশার হাঁড়ি, গ্রামের নতুন প্রাণ।